সকালে অথবা বিকেলে নাস্তার জন্য একটি স্বাস্থ্যকর খাবার চাপটি পিঠা। খুব সহজে কিভাবে এই মুখরোচক খাবারটি তৈরি করা যায় সেটি আজ করে দেখাবো। Back to my channel Sohoj Rannabanna BD. বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিগুলো দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিয়েন, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেন। একটি বাটিতে আমি আমার ঘরে চাল মাপার জন্য যে পট ব্যবহার করি সেই পট দিয়ে ভাত রান্না করার চাল মানে সিদ্ধ চাল এক পট নিয়েছি। এবার এই চালকে খুব ভালো করে পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি এখানে সিদ্ধ চাল দিয়ে করছি, আপনারা চাইলে আতপ চাল দিয়েও করতে পারেন, চাইলে আবার দুই রকমের চাল একসাথে মিক্সড করেও করতে পারবেন। তো চালগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার কিছু পানি দিয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। ফিরে আসলাম 2 ঘন্টা পর। চালগুলো ভিজে একদম নরম হয়ে গিয়েছে, দেখুন চাপ দিলেই ভেঙে ভেঙে যাচ্ছে। এবার এই চালগুলোকে একটি মিক্সিং জারে নিয়ে অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। চাইলে এগুলো পাটায়ও বেটে নিতে পারবেন, আবার শুকনো চালের গুঁড়ো দিয়েও তৈরি করা যাবে। চাল ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে চালটা মিশ করতে হবে। খুব বেশি মিশ বা মিহি না হলেও চলবে। এবার চাপটিটাকে ঝাল করার জন্য নিয়েছি কিছু ধনে পাতা কুচি, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি আর কিছু আদা কুচি। এই আদা কুচিটা দেওয়ার জন্য এই চাপটির টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আদা কুচি দিতে না চাইলে আপনারা লেবু পাতাও দিতে পারেন। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ ও দিব 2 টেবিল চামচ মতো উঁচু উঁচু আটা। আটা দিতে না চাইলে ময়দা দিলেও চলবে, এটা চাপটিটাকে বাইন্ডিং করবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 সেকেন্ডে দুইবার ব্লেন্ডার সুইচটা পুশ করব। এতে করে ধনে পাতা, কাঁচামরিচ, আদাগুলো একটু থেতলানো মতন ছোট ছোট টুকরো হয়ে আসবে। দেখুন আমি ঠিক এইভাবে করেছি।
সাদা চাপটি পছন্দ না করলে আপনারা হাফ চা চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো মিক্সড করে নিতে পারেন। এবার একটি গর্তওয়ালা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। এদিকে চুলায় একটি ফ্রাই প্যান গরম করে তাতে একটু হালকা রান্নার তেল একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এতে করে চাপটিটা খুব সহজে উঠে আসবে। 2 চামচ চাপটির বেটার দিয়ে চামচের পেছনের সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার একটি রুটির মতো করে চাপটি পিঠাটা তৈরি করতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। এ সময় চুলার জালটা থাকবে মিডিয়াম টু লোতে। ফিরে আসছি 2 মিনিট পর। পিঠাটা হয়ে গিয়েছে। এখন 10 সেকেন্ড অপেক্ষা করে একটি খুন্তির সাহায্যে পিঠাটা আমি তুলে নিলাম। প্রতিবার একটি করে পিঠা বানানোর পর আবার একটু তেল মুছে নিলে ভালো হয়। আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ঝাল ঝাল এই চাপটি পিঠা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এটি খুবই মুখরোচক একটি খাবার, যা প্রায় হারিয়ে যেতে বসেছে। এই পিঠা গরুর মাংস বা হাঁসের মাংস অথবা ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এই পিঠা এমনিতেও খাওয়া যায়, কেননা এতে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, আদা কুচি দেয়াই আছে। তো কথা বলতে বলতে আমার পিঠাগুলো সব তৈরি হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এখানে মাংস ও কিছু ভর্তা দিয়ে এই চাপটি পিঠা পরিবেশন করেছি। তো আজ এখানেই বিদায় নিব। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।